আমি অত্যন্ত আনন্দিত যে বড়লেখায় ইতিপূর্বে কয়েকটি পত্রিকা ছিল, কিন্তু সেই পত্রিকাগুলা ধারাবাহিকতা রাখতে পারে নাই এবং সেই পত্রিকাগুলার পেজ ছিল চারটি পেজ ছিল। বর্তমানে আমরা Shatma Kantha নামে একটি পত্রিকা প্রকাশিত হয়েছে। আসলে প্রথম দিকেই যে পত্রিকার গুণগত মান এবং আটটি পৃষ্ঠা শুধু তাই নয়, এখানে এই যে রঙিন প্রচ্ছদ সহ এবং বড়লেখা দেখা গেছে প্রত্যন্ত অঞ্চল, রাজনৈতিক, সামাজিক, প্রাতিষ্ঠানিক সকল বিষয় এবং এখানে নারী শিক্ষা সহ যে প্রতিচ্ছবিগুলা সামনে ফুটে উঠেছে, আমরা আশা করব যে এই প্রতিচ্ছবিটা ধারাবাহিক থাকবে এবং এর মাধ্যমে বড়লেখাবাসী উপকৃত হবে। তাদের এই সফলতা কামনা করছি এবং আমি আশা করব Shatma Kantha Barlekha শুধু নয়, আগামীতে ইনশাল্লাহ একটি জাতীয় পত্রিকা হিসেবে প্রকাশিত হবে। এই আশা।